শিক্ষকরা কত খাটবে? ওরা পড়াবে না খাটবে? আমাদের যে এখন স্কুল কি করে চলবে? স্কুল কি করে চলবে স্যার আপনি বলেন?
তাহলে কালকে পরীক্ষা, তোরা তাহলে এখানে এসেছিস না পড়া বাদ দিয়ে?
না, পড়বো না।
আরে যাই হোক, পড়বি না তাহলে ক- প- ন- পরে ক্লাসে উঠবি কি করে?
এখন এখন পড়ার দরকার নেই। স্যার না স্যার, স্যারেদের স্যারেদের বিচার হবে তারপরে পড়বো।
চাকরি বাকরি করবি না? আরে আবার কথা, স্যারেদের বিচার হবে, পড়ি- পড়ালেখাটা কেন চালিয়ে যাবি না?
চালাবো তো, চালাচ্ছি তো স্যার।
তাহলে তুই তো বলছিস স্যারেদের বিচার হবে তারপরে পড়ালেখা করবি।
হ্যাঁ, পরীক্ষা দিব, পরীক্ষা দেবো তো স্যারেদের চাকরি।
ওইভাবে বললে শোন, একটা কথা, এই দেখ মেয়েদের বাজে কথা বলছি। তোদেরকে মা বাবারা কিসের জন্য স্কুলে পাঠাচ্ছে? পড়ালেখা করার জন্য, ঠিক আছে? তোরা একটা যেটা বলছিস সেটা নো ডাউট, সেটার সঙ্গে সবাই একমত।
স্যার দাঁড়ান, পড়ালেখা করার জন্য বাবা পাঠাচ্ছে, পড়াবেটা কে টিচার না থাকলে?
কে বলেছে?
পড়াবেটা কে?
সবাই চলে গেছে?
হ্যাঁ কয়জন আছে?
সব স্কুলে স্কুলে তালা তালা লেগে গেছে?
দুজন আছে। টোটাল হয়তো কুড়ি জন আছে। কুড়ি জনের মধ্যে আমরা কি করে পড়বো? অত অতগুলোতে পাঁচ হাজার ছ হাজার করে ছাত্র ছাত্রী কি করে থাকবো? আমরা পনেরো জন এবার ধরেন
দেখ, যেটা হয়েছে সেটা তো আমাদের হাতে কিছু করার নেই। কোর্ট যেটা অর্ডার দিয়েছে সেটা এবার পরে অ্যাপিলে যাবে, ঠিক আছে? এটা তোরা এখানে এ করে কোনো লাভ হবে না, বুঝতে পেরেছি। কিন্তু যেখানে প-
টিচার লাগবে, আমাদের অতগুলো নেই। পরীক্ষাটা কি করে দিব স্যার
সেটার জন্য আবার একটা কথা বলছি, পরীক্ষা পরীক্ষা হবে, পরীক্ষা দেখ, আজ যেরকম সূর্য প্রতিদিন ওঠে, একদিন হয়েছে যে সূর্য ওঠেনি? লকডাউনের সময় দেখেছিলিস তো, কোনো কি কারোর বাড়িতে কি রান্না বন্ধ হয়েছিল? সব প্রকৃতির নিয়মে চলতে থাকবে, কোনো কিছু বন্ধ হবে না। কিন্তু তোরা যদি এই জিনিসটা করে থাকিস বা তোদের তোরা অসুস্থ হয়ে গেলে তোরা একটা বছর পিছিয়ে যাবি, তখন কেউ দেখবে না যে তোরা কি করেছিস না করেছিস। তোদের সঙ্গে তখন কেউ দেখবে না, তোরা অসুস্থ হয়ে যাবি, তোরা পরীক্ষা না দিতে পারলে তোদের একটা বছর নষ্ট হবে।
স্যার এমনিতেও পরীক্ষা দিতে পারবো না এবার
কে বলেছে পরীক্ষা দিতে পারবি না?
টিচার না থাকলে পরীক্ষা কি করে দিব?
আবার টিচার না, পরীক্ষার কোশ্চেনও হবে, পরীক্ষাও দিতে পারবি, বুঝতে পেরেছিস?
কোশ্চেন আমরা পরীক্ষা দিলাম, কোশ্চেনটা কে দেখবে?
যে দেখার সে দেখবে, তোদের চিন্তা করতে হবে না এর জন্য।
হচ্ছে যে আমাদের
তোদের চিন্তা ইয়ে থাকে, এইটা বাংলা যে পড়াতে পারবে সে ইংলিশও পড়াতে পারবে।
স্যার, আমাদের আমাদের আমাদের
ঠিক আছে? শুধু তো স্যার এই
আমাদের না, আমাদের পশ্চিমবঙ্গে কেন এটা হলো? আরো তো রাজ্য আছে।
পশ্চিমবঙ্গে কেন হলো সেটা তুইও তুইও জানিস। তুই যখন এইটা এত যখন জানিস, পরীক্ষা তেমন ভাবে হয়নি বলে তার জন্য হয়েছে সেটা।
হ্যাঁ। তো ওটা সরকারকে দেওয়ার কথা ছিল তখন এখন না।
আ, দেখ এই আবার একটা আমার কথা বলছিস পুরো।
আমরা আমাদের শিক্ষকদের যে চাকরিটা গেছে ওই বিষয়ের জন্য আমরা এখানে আন্দোলনে নেমেছি।
তোমরা কি বার্তা দিতে চাইছো?
আমরা বার্তা দিতে চাই যে আমাদের এই যে টিচার ছাব্বিশ, প্রায় ছাব্বিশ হাজার টিচার বাদ গেছেন, ওনাদের মধ্যে কিছু টিচার নিয়োগ করে, টিচার নিয়োগ করে যেন আবার সেই টিচারগুলো ইয়ে, স্কুলে ফিরে আসুক আর আমাদের পড়াশোনা ঠিক মতো চলুক।
তোমার নাম?
আমার নাম গোকুল সিংহ।
কোন স্কুলের ছাত্র?
আমি সেকালীপুর হাই স্কুলে পড়ি।